আজ সকাল থেকে এত রান্না বান্নার আয়োজন, কারা আসছে আমাদের বাড়িতে, কেন আসছে তোমরা জানতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমরা জানতে পারবে কারা আসছে, কেন আসছে আজকে আমাদের বাড়িতে। নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর Life With Jharna চ্যানেলে আমি ঝর্ণা, আজকে ব্লগটা স্টার্ট করছি রান্না দিয়েই। তো বন্ধুরা, সেই ভোর 5টা থেকে উঠেছি, সমস্ত কাজকর্ম শেষ করে, মানে আমাদের যে বাসি ঘরের কাজকর্ম থাকে ওইগুলো সমস্ত শেষ করে রান্নাঘরে চলে এসেছি। আমি যখন স্নান করে আসি তখন বাজে সকাল 7:30। 7:30 থেকে এসে আমি চেঞ্জ করে না খেয়ে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো সকাল থেকে উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া করে দোকানপাট খুলতেই চলে গেছিলো মার্কেটে বাজার করতে। তো তোমাদের দাদাভাই বাজার করেও চলে এসে তো এখন রান্না করছে চিকেনটা তোমাদের দাদাভাই, আর বাদ বাকি রান্না বান্না আমি কমপ্লিট করে ফেলেছি। তো ভাতও হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করে আজকে কী কী রান্না করেছি আমি। তো দেখো এখানে আলু ভাজা, পটল ভাজা, একটা মাছের পিস ভাজা আছে ওটা মায়ের জন্য, মা তো মাংস খাবেন না তোমরা জানো। আর এখানে একটা সবজির তরকারি করেছি, আর সাথে আছে দই মিষ্টি পাঁপড়। পুরো ঘরোয়া রান্না, আমাদের যেমন ঘরোয়া রান্না হয় তেমনই রান্না করেছি। একার হাতে সমস্ত কিছু করতে হচ্ছে, তো তাই সমস্ত কিছুটা ভিডিও করতে পারিনি। তো তোমরা দেখো, তোমাদের বলেছিলাম যে আমার ছেলের জন্মদিনে কোনো সেলিব্রেশন করা হয়নি, তো ছোটোখাটো একটা সেলিব্রেশনের আয়োজন করা হবে, তো আজকে ওটা আয়োজন করেছি। তো দেখো,
সবাই পালিয়ে না গেলে কেক কাটবে।
নেতাজি হাই করো।
আচ্ছা আমি বসছি, তুমি কেটে দাও। আমি এখানে বসবো, আমি এখানে বসবো তো।
আমি আছি বাবু, আচ্ছা দাঁড়াও।
আমারটা নে।
হ্যাঁ, বুলবুল কেটে দে তো। ভাই কাটবেন, কেটে দে।
দাঁড়াও। আচ্ছা বাবু, আমি আর তুমি কাটবো। আচ্ছা।
Happy birthday to you.
বলতে হয়, বলতে হয়, বলতে হয় তো।
Happy birthday to you. Happy birthday dear papa. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear papa. Happy birthday to you.
বদনাম করে dear papa.
Dear papa, happy birthday to
Happy good day.
হয়েছে?
খাবো না, একটু খেতে হয়নি? আচ্ছা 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 না।
তো কেক কাটা হয়ে গেল। তোমরা আমার অবস্থাটা দেখতে পাচ্ছ, আমি কোনো চেঞ্জও করিনি। সকাল থেকে এত কাজের চাপ যে কি বলবো, দেখুন যে চেঞ্জ করারও সময় পাইনি। একার হাতে সমস্ত কিছু করতে গেলে এরকমই হয়। তো সবাই মিলে এই যে ভিডিওগুলো করেছি এগুলো আমি করিনি, যে যেমন পেরেছে করেছে, আর আমাকে শেয়ার করেছে আমি বলতে।
তো এইভাবেই চলছে। আর যদি আমি সকাল থেকে সমস্ত কিছুটা ভিডিও করতে পারতাম তো তাহলে তোমাদের সঙ্গে একটা বড় ব্লগ আমি শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা করা হয়ে ওঠেনি। খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। এবার প্রথমে একদম ছোটোদের দিয়েই খাওয়া দাওয়া শুরু করেছি। তো চলো।
ভাজা একটু হাই করে দাও।
কত ভালো হয়েছে।
একদিকে খাওয়া চলছে আর একদিকে গরম গরম পাঁপড় ভাজাও চলছে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সত্যি বলতে আমরা এত বড় কোনো আয়োজন করিনি, কয়েকজন বন্ধু বান্ধবকে নিয়েছি আর বাড়ির কাছে কয়েকটা ছোট বাচ্চাকে নিয়ে এই আয়োজনটা করেছি আমরা। তো এত বড় করে সেলিব্রেশন করার মতো আমাদের সামর্থ্যও নেই আর করতেও পারবো না। যেটুকু পেরেছি ওইটুকু করেছি আর ওইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা আছে নতুন একটা ব্লগে। টাটা। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা যারা এখনও নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।